আমরা হাঁস রান্না করতেছি। আমাদের বিভিন্ন বিখ্যাত কুক আমাদের জনি ভাই রান্না করতেছে হাঁস। এবং কাঠের মধ্যে পিকনিকের কিন্তু ভিডিওই আপনার প্রপার লাইট পাওয়ার আশা করলে সেটা হচ্ছে ভুল হবে, তাই না? এখন আমরা দিতেছি হচ্ছে রসুন বাটা, প্রথম পেঁয়াজ, তারপরে রসুন বাটা, এবার দিব হচ্ছে আদা বাটা।
এটা পেঁয়াজ, এটা রসুন বাটা, এটা আদা বাটা,
এবার হচ্ছে পুরা মশলাগুলো সুন্দর করে পাক করে নিব। আমরা অবশ্য কোনো রান্নার ব্লগ করতেছি না, আমরা আমাদের পিকনিকটা জাস্ট আপনাদেরকে সাথে সাথে শেয়ার করার চেষ্টা করতেছি।
বিনোদন দিচ্ছি। লাঠি আর একটু বড় হলে ভালো হতো, হ্যাঁ বুঝছেন।
রান্নার জিনিসটা আসলে পিকনিকের কোনো সব জিনিস প্রপার হয় না, তারপরেও রান্নাটা হয় মজার, এই জন্যই তো পিকনিক চলছে। রান্না বান্না আমাদের আজকে হাঁস পার্টি, তো হাঁস পার্টির রান্না করছে আমাদের জনি ভাই। ইতিমধ্যে তিনি আমাদেরকে অনেক প্রকার ভ্যারাইটিস আইটেম রান্না করে খাওয়াইছে, তবে আজকের রান্নাটা একটু স্পেশাল।
কয়টা হাঁস আনছি আমরা?
5টা হাঁস আনছে।
5টা হাঁস।
আমরা সবগুলো ইনশাল্লাহ এক ভিডিওর মধ্যেই কভার করার চেষ্টা করব।